প্রিয় দর্শক, কোনো সংবাদ যাচাই বাছাই না করে তাহা বিশ্বাস করা বা গ্রহণ করা সেটি ধর্মগতভাবে পাপ এবং আইনসঙ্গতভাবেও সেটি অপরাধ। প্রত্যেকটি সংবাদ যাচাই বাছাই করে নিয়ে তারপরে বিশ্বাস যদি মনে হয় তখন আপনি সেটা প্রচার করতে পারেন, তার পূর্বে পর্যন্ত নয়। এই বিষয়ে আমাদের ধর্ম কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে, সে বিষয়ে যে একটা সংবাদ ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যে কোনো সংবাদ মাধ্যমে আপনি দেখলেন এবং সেটা বিশ্বাস করে নিলেন এবং লাইক কমেন্ট করে করে ভরিয়ে দিলেন, যে আপনি এমনভাবে বিশ্বাস করলেন যে আপনার মাথার মধ্যে যে আক্কেল বুদ্ধি মনে হলো যে এরকম কিচ্ছু নেই, আপনার যাচাই বাছাই করার মতো কোনো প্রয়োজনই আপনি মনে করেন নাই, এই সমস্ত এইভাবেই আপনি করে ফেললেন, আপনি আপনি নিজেও এটা শেয়ার করলেন, করে এটা খারাপ কাজের উদাহরণ সৃষ্টি করছেন। কিন্তু এই বিষয়ে তো আমাদের ধর্ম, আমরা মুসলিম, আমাদের একটা ধর্ম আছে, আমাদের কোরআন আছে, আমাদের হাদিস আছে, এই বিষয়গুলো নিয়ে তো অবশ্যই আমরা সেগুলো ফলো করব। শুধু তাই নয়, আমি তো একজন মানুষ, আমি মানুষ হিসেবে আমার নিজস্ব কিছু বিবেক আছে, বুদ্ধি আছে, সেগুলো তো অবশ্যই আমার আক্কেল বুদ্ধি খাটাতে হবে একটা সংবাদ শোনার পরে। কালে প্রিয় দর্শক, আজকে দশ মার্চ দুই হাজার পঁচিশ ইদানিংকালে বা এখন যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, মাগুরার একটি ছোট্ট আট বছরের মেয়েকে ধর্ষণের বিষয় নিয়ে অনেক কথাবার্তা বিভিন্ন জনমাধ্যমে হচ্ছে, গণমাধ্যমে হচ্ছে, সে বিষয়টা নিয়ে অনেক গুজব ছড়িয়ে দিচ্ছে লোকজন। সেখানের মধ্যে আমাদের ধর্মের কিছু লোকজনও, ধর্মের যারা চর্চা করে, যারা ধর্মের জ্ঞানী বলে মনে করে, তারাও কিছু উল্টাপাল্টা বিষয়গুলো শেয়ার করে একেবারে সমস্যার সৃষ্টি করতেছে, যেগুলো পাপ তো বটেই এবং এটা বেআইনিও আছে, বেআইনি অবশ্যই বেআইনি একসাথে। এর ধর্মের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন বা উনি উনি বলেছেন এই রেফারেন্সে বিভিন্ন সময় হাদিস লেখা হয়েছে। তো সেখানে আমরা তিরমিজি সরি আবু দাউদ থেকে চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিসটি আমরা দেখতে পারি। সেখানে এই হাদিস গ্রন্থে বলা আছে, কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বলে বেড়ায়। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে সেই ব্যক্তিটাকে মিথ্যাবাদী বলা হচ্ছে যে কোনো একটি খবর শোনা মাত্রই কোনো যাচাই বাছাই না করেই সেটা ছড়িয়ে দেওয়া শুরু করলো, সে একটা মিথ্যাবাদী ব্যক্তি যাচাই না করার কারণে। এটাই আমাদের হাদিস গ্রন্থ যেটা যেগুলো আছে সেগুলোতে একটা হাদিস, এবং এই হাদিসটি পবিত্র কোরআনের সাথে মিলে যায়, এটা মিলে যায়, সেই কারণে আমি হাদিসটি উল্লেখ করলাম।
কোনো তথ্য বা সংবাদ প্রচারের সময় যদি দেখা যায় তা কারো বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে বা কারো ব্যাপারে নেতিবাচক তথ্য দেওয়া হচ্ছে, তাহলে তা আগে যাচাই করে নিতে হবে। যাচাই নিজে না করতে পারলে অন্যের মাধ্যমে হলেও যাচাই করতে হবে। যাচাই না করতে পারলে সংবাদ প্রচার করা যাবে না। এ ব্যাপারে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে বলা আছে। আমি এখন সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত যেটি আছে সেই আয়াতটি বলছি। আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসীগণ, যদি কোনো পাপাচারী তোমাদের নিকট কোনো বার্তা আনে তাহলে তোমরা তা যাচাই অর্থাৎ ফ্যাক্ট চেক না করে পরে দেখবে, যাতে না জেনে তোমরা কোনো সম্প্রদায়কে আঘাত না করো এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। তাহলে এখানে মহান আল্লাহ তাআলার একেবারে স্পষ্ট ঘোষণা যে আপনি একটি সংবাদ শোনার সাথে সাথে এটা প্রচার করতে পারবেন না, আপনি যাচাই বাছাই করে নিতে হবে। তারপরে আপনার আক্কেল বুদ্ধি দিয়ে তথ্য উপাত্ত দ্বারা সত্য মনে হলে তারপরে আপনি এটি প্রচার বা প্রয়োজন যদি হয় তাহলে প্রচার করবেন, প্রয়োজন না হলে তো প্রচারের দরকারই নেই। যদি উল্টাপাল্টা এগুলা প্রচার করেন তাহলে তো আপনি পবিত্র আল কোরআন এবং ধর্ম অনুযায়ী যে গীবত, যেটা চরম অপরাধ, সেটার পর্যায়ে আপনি পৌঁছে যাবেন। এবং আরেকটা তো এভাবে অনেকগুলো আয়াতে আছে। তারপরে বনি ইসরা-, ইসরাইল সূরাটির ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এইভাবে বলছেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই কান চোখ অন্তরের প্রতিটির ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে বনি ইসরাইল সূরা বনি ইসরাইলের ছত্রিশ নম্বরে আল্লাহ পাক স্পষ্ট বলে দিচ্ছেন যে তোমার যে বিষয়ে জ্ঞান নেই বা যা তুমি দেখোনি, যা তুমি জানো নি, এই বিষয়টা অবশ্যই তুমি অনুসরণ করবে না। তাহলে এখানেও একটা বিষয়, তাহলে মহান আল্লাহ তাআলা প্রচণ্ডভাবে আল কোরআন দ্বারা আমাদেরকে নিবৃত্ত করেছেন যে শোনা মাত্রই কোনো খবর অবশ্যই বিশ্বাস করব না, প্রচার করব না, সে যেই বলুক, যেই বলুক, আমার রাহবার বলুক, আমার যে কেউ, আমি যাকে অত্যন্ত পছন্দ করি, যে আমার গুরু, গুরুজন, আমার অনেক মানে বিভিন্নভাবে যেই বলুক, যে যেভাবেই বলুক, আপনি অবশ্যই যাচাই করে নিতে হবে। তারপর এগুলা প্রচার কর, যদি প্রয়োজন হয় করবেন, না প্রয়োজন হলে তো করার দরকার নেই। এগুলো যদি না মানেন তাহলে ধর্মে প্রচণ্ড পাপ হবে। এই বিষয়গুলা খেয়াল রাখতে হবে মুসলিম সম্প্রদায়কে অবশ্যই। যেহেতু ধর্ম ধর্ম করে আমরা মুসলিম সম্প্রদায়, বাংলাদেশের মুসলিম সম্প্রদায় সবকিছু ছানাপিল্লা করে দিচ্ছে, তো সুতরাং আমাদের তো অবশ্যই সতর্ক থাকতে হবে যে কোনো বিষয় কোনো যোগাযোগ মাধ্যম বা কোনো মাধ্যমে জানার পরে অবশ্যই এটাকে সত্যমিতা যাচাই করে তারপরে যেন আমরা এই বিষয়ে প্রচারের প্রয়োজন হলে প্রচার করি, যদি প্রয়োজন না হয় এগুলাতে চুপ থাকবো। এই হলো বিষয়টা, কারো বিপদ হচ্ছে কিনা বা কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা এগুলো চরমভাবে আমরা দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা এইটুকু বললাম।